শনিবার সাত সকালে চা বাগানে চা পাতা তুলতে গিয়ে ফের চিতাবাঘের হামলায় আহত চার চা শ্রমিক। ঘটনা জলপাইগুড়ির বানারহাট ব্লকের গয়েরকাটা চা বাগানের আংরা ভাষা এক নম্বর সেকশনে, যা জেরে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। আহতদের মধ্যে রয়েছেন তিনজন মহিলা এবং একজন পুরুষ শ্রমিক। প্রত্যক্ষদর্শীদের দাবি, সকালের কাজ শুরুর সময় হঠাৎই বাগানের নালা থেকে একটি চিতাবাঘ বেরিয়ে এসে প্রথমে এক শ্রমিকের উপর ঝাঁপিয়ে পড়ে। এরপর আতঙ্ক ছড়িয়ে পড়লে চিতাবাঘটি পরপর চারজনের উপর আক্রমণ চালায়। চা শ্রমিকেরা চিৎকার শুরু করলে বাঘটি তাড়া খেয়ে পাশের বাগানের জঙ্গলে পালিয়ে যায়। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে যান জলপাইগুড়ি জেলা পরিষদের সহকারী সভাপতি সীমা চৌধুরী ও তৃণমূল পঞ্চায়েত সদস্যের স্বামী বিরাজ লাকড়া। তারা আহতদের খোঁজ খবর নেন এবং উপস্থিত শ্রমিকদের সঙ্গে কথা বলে পরিস্থিতি মোকাবিলায় প্রশাসনের তরফে আশ্বাস দেন। খবর দেওয়া হয় বন দফতরকে। বনকর্মীরাও দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তল্লাশি শুরু করেন। ডুয়ার্সের বিভিন্ন চা বাগানে চিতাবাঘের দেখা মিলছে প্রায় প্রতিদিনই। বৃহস্পতিবারই বানারহাটের কলাবাড়ি চা বাগানের বন দফতরের পাতা খাঁচায় ধরা পড়ে একটি পূর্ণবয়স্ক চিতাবাঘ। আর তার বাহাত্তর ঘন্টার মধ্যে ফের চিতাবাঘের হামলায় আহত হলেন শ্রমিকেরা। ফলে স্বাভাবিকভাবেই নতুন করে আতঙ্ক ছড়িয়েছে ডুয়ার্সের চা বাগানগুলোতে। এর আগেও একাধিকবার চিতাবাঘের গতিবিধি লক্ষ্য করা গেলেও এখনো পর্যন্ত চিতাবাঘের সঠিক সংখ্যা নির্ধারণে কোনো উদ্যোগ কার্যকর হয়নি। বন দপ্তরের তরফে গণনার পরিকল্পনার কথা আগেই ঘোষণা করা হয়েছিল, তবে বাস্তবে তা এখনো পর্যন্ত শুরু হয়নি। ফলে চা শ্রমিকদের সুরক্ষা নিয়ে উঠছে প্রশ্ন। স্থানীয়দের দাবি, দ্রুত চিতাবাঘ গণনা ও সুরক্ষা ব্যবস্থা গ্রহণ করা হোক, যাতে আর প্রাণহানির ঘটনা না ঘটে। ঘটনাস্থলে আতঙ্কিত শ্রমিকরা। বন দপ্তরের দ্রুত পদক্ষেপের দাবি জোরালো হচ্ছে।
আজকে সকালে ঠিক আমাদের যেরকম ডেলি রুটিন আছে, লোকে সকালবেলা সাতটার সময় কাজে যায়, তখনই কাজ করতে সময় ঠিক আটটা সাড়ে আটটার সময় বাগানে কাজ করার অবস্থায় তিনটা মহিলা এবং সাথে একজন সর্দার থাকে। তো সর্দার বাঘের চিৎকার শুনে সে একটু আগায় গিয়ে দেখে সে তিনটা মহিলাকে আক্রান্ত করে।
কতজন আহত হয়?
চারজন।
তারপরে তাদেরকে কোথায় নিয়ে যাওয়া হয়?
তাদেরকে প্রথমে প্রথমে চিকিৎসা আমাদের গড়িটা চা বাগানে হাসপাতাল আছে, সেখানে করে দিয়ে তাদেরকে ডাক্তারবাবু তার পজিশন দেখে তারা তাদেরকে বীরপাড়া রেফার করেছে।
উম, তাদের মধ্যে একজনের তো উম, খুবই লেগেছে অবশ্যই। তিনজন মহিলা ইনজোর হয়েছে আজকে গয়েরকাটা বাগানের আংরাভাসা এক নম্বর লাইনে, যে সকাল সাড়ে আটটার সময় তারা চিতাবাঘের আক্রমণে আহত হয়েছে। প্রথমে গয়েরকাটা হাসপাতাল চা বাগানের যে আছে সেখানে প্রাইভেট প্রাথমিক চিকিৎসার পর তাদেরকে বীরপাড়া সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানো হয়েছে। তারপর সেখান থেকে জানা যাবে যে তাদের ইনজোরটা কত কম বা বেশি আছে।
জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, খবর বাংলা।